হলদিয়ায় প্রচারে ঝড় তুললেন দেবাংশু। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য হলদিয়ায় ভোট প্রচার করলেন। প্রথমে সুতাহাটা পঞ্চায়েত সমিতির অন্তর্গত বনগোপালপুর, মোহনপুর বিভিন্ন এলাকায় মন্দিরে পুজো ও মাজারে চাদর চড়িয়ে শ্রদ্ধা জানান দেবাংশু। পরে কর্মী সমর্থকদের সঙ্গে পায়ে পা মিলিয়ে পদযাত্রা সহকারী মোহনপুর ও বনকালীপুর মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করেন। দ্বিতীয় পর্যায়ে প্রচার শুরু করেন দুর্গাচক পাতিখালী বজরংবলী মন্দিরে পুজো দিয়ে, হলদিয়া সিটি সেন্টার পৌরসভার সামনে ভাষা উদ্যানে বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ এবং নজরুলের প্রতিকৃতিতে মাল্যদান করে সিটি সেন্টার ট্রেকার স্ট্যান্ডে পথসভা এবং পরে আঠারো নম্বর ওয়ার্ড আন্দুলিয়ায় পথসভা এবং টাউনশিপে পথসভায় অংশগ্রহণ করেন তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্য।
জয় বাংলা। খেলা হবে তো? এবার সাথে তাল দিয়ে বলুন, আরে বাইরে থেকে বর্গি এলো, চটির হাওয়ায় ভেসে গেল, বন্ধু বলো আসো কবে তমলুকেতে খেলা হবে। বাইরে থেকে বর্গি এলো, চটির হাওয়ায় ভেসে গেল, বন্ধু বলো আসো কবে তমলুকেতে খেলা হবে। কন্যাশ্রীর বোনটা আমার হচ্ছে যখন ইঞ্জিনিয়ার, যুদ্ধ সে বঞ্চিতই হবে, তমলুকেতে খেলা হবে। এই আমার মাটি সইবে না, ইউপি বিহার হইবে না, বাংলা আমার বাংলা হবে, বন্ধু আবার খেলা হবে। এই আমার মাটি সইবে না, ইউপি বিহার হইবে না, বাংলা আমার বাংলা হবে, বন্ধু আবার খেলা হবে।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.